তৈরি করার জন্য ডক্টর সাজেস্ট যেটা, সেটা করতে গেলে প্রথমে একটা লাগে ফেল্ট, এই যে এটা একটা কটন ফেল্ট, তারপরে দিচ্ছি একটা রিবন্ড, তিন ইঞ্চি রিবন্ড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও ওয়াও,
দেখেন হাইডেন্সি অনেক বেশি, এটা হাইডেন্টি অনেক অনেক। এরপরে আরেকটা হচ্ছে, হ্যাঁ এটা ডক্টর সাজেস্ট, এটা হচ্ছে ফুল একটা অর্থোপেডিক কমপ্লিট Mattress.
হ্যাঁ এটা ডক্টর সাজেস্টেড,
ওকে, হ্যাঁ খুবই সফট, এটা আমরা এভাবেই করতে পারি।
খুবই সফট।
এই টু ইন ওয়ান করতে গেলে আমাদের কি হবে, এই যে দশ হাজার পাঁচশোর সাথে এই সামান্য এই এটার যে প্রাইসটা এক্সট্রা যোগ হবে, এটাই দামটা আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
কটন ফেল্ট, এই যে দেখেন এটা হাফ ইঞ্চি কটন ফেল্ট, তারপরে একটা হোয়াইট ফেল্ট বা জিও ফেল্ট যেটাকে বলা হয়।
হুম হুম,
তারপরে দিচ্ছি আমরা এই পকেট স্প্রিংটা। স্প্রিংগুলো কিন্তু কানেক্টেড, একটার সাথে একটা কানেক্টেড, এটার সাথে একটা আলাদা করে, হ্যাঁ আলাদা করে গুণা দিয়ে এখানে আবার অ্যাড করা হয়।
মানে নড়াচড়ার কোনো চান্স নাই।
এটা কারণ হচ্ছে দেখা যায় এটা ছোটো বড় হয়, এক এক সাইজের জন্য এক একটা প্রস্তুত করতে হয়, সেক্ষেত্রে আমাদের এভাবে থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই যে ওই যে সফট ফোমটা, আহা
হ্যাঁ এতগুলো সমন্বয়ের মাধ্যমে এই যে কতগুলো প্রোডাক্ট, এই সবগুলো প্রোডাক্টের সমন্বয় কমপ্লিট হচ্ছে একটা আমাদের বনেল স্প্রিং Mattress. এটা একটা বিশেষত্ব, এটা এটা হলো ইম্পোর্টেড, চায়না থেকে আসে, ঠিক এভাবে পকেট স্প্রিংটা কমপ্লিট হয়ে বাইরে থেকে আসে। এই পিফোমের দ্বারাই আমরা শুধু একটা ওয়াটারপ্রুফ Mattress তৈরি করে, অনেক সময় বাচ্চা বাড়িতে দেখা যায় বাচ্চারা পিছু করে, যার কারণে পানি পড়ে, সেই থেকে বাঁচার জন্য এটা ইউজ করা হয়।
আচ্ছা, হুম হুম হুম,
মানে মিরপুর এবং ঢাকার আশেপাশে যারা আছেন তাদের হচ্ছে বাসার নিচ পর্যন্ত হোম ডেলিভারি, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে হলে কুরিয়ার সার্ভিসের আউটলেট পর্যন্ত ফ্রি।
আচ্ছা। আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আমরা চলে এসেছি ইউনিক Mattress এর একদম সরাসরি কারখানায়। এই যে ইউনিক Mattress এর সরাসরি কারখানায় চলে এসেছি। তাদের Mattress গুলো কিভাবে বানানো হয়, কি ম্যাটেরিয়াল ইউজ করা হয় এবং এটার দাম কীরকম হবে, সাইজ কীরকম হবে, কোয়ালিটি কি, কোনটা কি ক্যাটাগরির, সব কিন্তু জিজ্ঞেস করবো আজকে নাসিম ভাইকে। নাসিম ভাই কিন্তু আমাদের সাথেই আছেন, এই যে ওইখানে কাজ করতেছেন। আসসালামু আলাইকুম নাসিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি করতেছিলেন?
ভাই এটা একটু উল্টো করে রাখতেছিলাম। জি
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে কিন্তু চলে আসছি ফ্যাক্টরিতে। গত ভিডিওতে কিন্তু বলেছিলাম আমরা নেক্সট ভিডিওতে ফ্যাক্টরিতে আসব, তো ফ্যাক্টরিতে চলে এসেছি।
ইনশাল্লাহ। হ্যাঁ
আপনার কি কিভাবে আপনারা Mattress তৈরি করে থাকেন একে একে করে আমাকে একটু বোঝায় বলেন ভাই।
আমাদের এই ইউনিক Mattress এর পক্ষ থেকে আমরা বিভিন্ন ক্যাটাগরি Mattress তৈরি করে থাকি।
আচ্ছা,
তার মধ্যে আমাদের আছে পকেট স্প্রিং Mattress, তারপর হচ্ছে spring mattress, spring pocket spring mattress, তারপর স্প্রিং Mattress, বনেল স্প্রিং Mattress, তারপর হচ্ছে আমাদের orthopaedic mattress, semi orthopaedic mattress এবং ওয়াটারপ্রুফ Mattress.
হুম হুম, আচ্ছা আচ্ছা, orthopaedic mattress. আচ্ছা, মানে ক্যাটাগরি টোটাল কয়টা?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, চারটা পাঁচটা ক্যাটাগরি আছে আমাদের।
চার চারটা পাঁচটা ক্যাটাগরির Mattress এই যে এইখানেই, এই যে এইখানেই তৈরি হচ্ছে।
হ্যাঁ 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 সব একসাথে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে অনেক বড় বড় মেশিনও দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, একে একে করে আমাকে দেখান যে কিভাবে শুরু করেন আর কিভাবে Mattress টা তৈরি করেন ভাই। এই
আচ্ছা প্রথমে আপনাকে আমি বলি, আমাদের প্রথম যে Mattress টা আমরা আমরা এখন বর্তমান বাজারে যেটা আমাদের সবার প্রয়োজন, সবাই যে Mattress টা বাসার ঘরে প্রয়োজন হয়, তার মধ্যে দরকার অর্থোপেডিক Mattress.
হুম হুম, অর্থোপেডিক Mattress, আচ্ছা
আমরা ইউনিকের পক্ষ থেকে কিভাবে একটা অর্থোপেডিক Mattress প্রস্তুত করে থাকি এবং কি কি প্রোডাক্ট দেই আমরা, কি কি উপাদান তার মধ্যে থাকে, সেটা আমরা ক্লিয়ার করে আপনাকে বলি।
হুম হুম, আচ্ছা
দেখেন একটা অর্থোপেডিক Mattress তৈরি করার জন্য ডক্টর সাজেস্ট যেটা, সেটা করতে গেলে প্রথমে একটা লাগে ফেল্ট, এই যে এর একটা কটন ফেল্ট, তারপরে দিচ্ছি একটা রিবন্ড, তিন ইঞ্চি রিবন্ড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও ওয়াও,
দেখেন হাইডেন্সি অনেক বেশি, এটা হাইডেন্টি অনেক অনেক। এরপরে আরেকটা হচ্ছে, হ্যাঁ এটা ডক্টর সাজেস্ট, এটা হচ্ছে ফুল একটা অর্থোপেডিক কমপ্লিট Mattress.
হ্যাঁ, এটা ডক্টর সাজেস্টেড।
একটু দেখেন এই তিনটা প্রোডাক্ট, তিনটা লেয়ারের সমন্বয়ে একটা অর্থোপেডিক Mattress হয়।
আচ্ছা, হুম হুম,
আপনি একটু ওখানে যান, একটু দূরে সরে যান, এবং ঠিক এভাবে তিনটা লেয়ার আমি ধরলাম, দেখেন, দেখছেন তিনটা পার্ট।
ঠিক আছে, ঠিক আছে,
এইটার সমন্বয় হচ্ছে আমাদের একটা চার ইঞ্চি orthopaedic mattress, full orthopaedic mattress doctor suggest.
Doctor suggested.
জি।
আচ্ছা
এরপরে হচ্ছে আমাদের দিতে হয় কাপড়।
আচ্ছা
আমাদের এখানে হিউজ পরিমাণ ক্যাটাগরি সাইজের কালারের কাপড় আছে, ইম্পোর্টেড কাপড়, ডিজাইন এবং হচ্ছে কালার আপনার পছন্দ মতো এই আমাদের ইউনিকের পক্ষ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের এখানে এই যে আছে, দেন ওখানে আলাদা করে স্টকে আছে, যেভাবে চান আমরা সেভাবে আপনাদেরকে প্রস্তুত করে দিব।
হুম হুম, আচ্ছা,
এবং আমি বলে দিই আপনাকে আমাদের এটা নিতে হলে কত টাকা প্রাইস দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো কথা। এটা প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এবং আরেকটা জিনিস বলি তার আগে, অর্থোপেডিক Mattress টা তৈরি করার জন্য আমাদের একটা বিশেষত্ব হচ্ছে আমাদের এখানে কোনো জোড়াতালি নাই। দেখেন আমরা কিন্তু একদম স্রেফ যেভাবে একটা Mattress তৈরি করার জন্য বা একটা ফেল্ট যেভাবে তৈরি হয় ফ্যাক্টরিতে, সেই ফেল্টটা আমরা এখানে টেবিলের পরে ফেলি এবং তারপরে পাট পাট করে এভাবে এক একটা করে সংযোজন করা হয়, এবং এখানে আমরা কোনো জোড়াতালি ইউজ করি না।
না আসলে একেবারে এক জয়েন্ট। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়তেছে আমাদের হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
আমরা দশ হাজার পাঁচশো টাকার মধ্যে এটা পুরোপুরি হোম ডেলিভারি, মানে মিরপুর এবং ঢাকার আশেপাশে যারা আছেন তাদের হচ্ছে বাসার নিচ পর্যন্ত হোম ডেলিভারি, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে হলে কুরিয়ার সার্ভিসের আউটলেট পর্যন্ত ফ্রি,
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের আউটলেট পর্যন্ত ফ্রি ডেলিভারি।
এই পয়েন্ট পর্যন্ত ফ্রি। জি জি, এই গেল আমাদের অর্থোপেডিক Mattress.
আচ্ছা, চমৎকার গেল।
এরপর আমরা দেখাই একের ভিতরে দুই, টু এন ওয়ান Mattress যেটাকে বলা হয়, এবং super এইখানে আমরা যদি এই যে দিলাম অর্থ, এটাকে দিলাম হচ্ছে অর্থোপেডিক Mattress.
Two in one mattress, ঠিক আছে।
এখন অনেকে দেখা যায় ব্যাক পেইন এখন আছে, এখন নাই, যখনই নাই তখন একটু সফট মনে হয়, একটু আরাম করে একটু ঘুমাই, সেই আরামের জন্য দিচ্ছি সুপার সফট ফোম।
হুম হুম, একটু আরাম করে দেখি কেমন লাগে।
এই সুপার সফট ফোমটাই দেখেন কত সফট, দেখেন এখানে একটু ফোকাস করেন, এই দেখেন খুবই সফট।
আচ্ছা,
মানে এটা হচ্ছে অনেক সময় দেখা যায় আমরা বাসায় অনেকক্ষণ হাঁটাহাঁটি করলে পাটা একটু ব্যথা হয় না, পাপোশে পরে যদি পাটা ফেলি কেমন অনুভব হয়, ঠিক এরকম, ঠিক এটা ক্ষেত্রেও তাই।
হুম হুম হুম, একদম ঠিক আছে, ঠিক আছে, খুবই সফট।
ওকে, হ্যাঁ খুবই সফট, এটা আমরা এভাবেই করতে পারি। এই টু ইন ওয়ান করতে গেলে আমাদের কি হবে, এই যে দশ হাজার পাঁচশোর সাথে এই সামান্য এই এটার যে প্রাইসটা এক্সট্রা যোগ হবে, এটাই দামটা আসবে।
আচ্ছা, মানে কোনো লুকালুকির বিষয় নেই যে এই দশ হাজার পাঁচশোর সাথে জাস্ট এই ম্যাটেরিয়ালটা যোগ হবে।
না না লুকোলুকির কিছু নেই, যা আছে তাই। হুম, এক্সট্রা যোগ হবে। এরপর যদি আমরা কম সাইজটা ছোটো বড় এলো ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য, আর যদি কেউ পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য নেয় সেক্ষেত্রে আমাদের আরও দাম কমবে, আর এক হাজার টাকা কম, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম, নয় হাজার পাঁচশো টাকা।
জি, আমাদের সেম এটার ক্ষেত্রে একই সিস্টেম, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস আউটলেট পর্যন্ত ফ্রি, আর ঢাকার আশেপাশে যারা আছেন হোম ডেলিভারি বাসার নিচ পর্যন্ত।
আচ্ছা, চমৎকার, ফ্রি,
এরপরে আসেন, জি ইনশাল্লাহ, এরপরে আপনাদের দেখেন আমাদের নেক্সট, আসেন ভাই আমাদের সাথে এটা দেখেন।
বাসার নিচ পর্যন্ত।
আমরা এরপর দেখাচ্ছি আমাদের Bonnell spring mattress.
এবার কি দেখবো ভাই? Spring mattress.
আমাদের ইউনিকের পক্ষ থেকে একটা বনেল স্প্রিং Mattress আমরা কিভাবে প্রস্তুত করে থাকি এবং কি র মেটেরিয়ালসটা ইউজ করি সেটার বিবরণটা বলি।
আচ্ছা,
ভাই একটু কষ্ট করে দিকে আসেন। এই হচ্ছে আমাদের এই বনেল স্প্রিং এর স্প্রিং তৈরি করার, এখানে আমাদের এই গুণাগুলো থাকে এই মেশিনের মাধ্যমে এখান থেকে ভিতরে যায়, এই যে প্যাচ হয়, হওয়ার পরে আমরা এগুলো তৈরি করি।
হুম হুম
এই এগুলো তৈরি হয়, তৈরি হওয়ার পরে এগুলো আলাদা করে এখানে আবার কি করি আমরা, আলাদা করে গুণা দিয়ে মোটা মোটা গুণা দিয়ে কাট করা হয়, যেটা আমার ভিডিওতে আছে, আমাদের ইউনিকের পেজে ঢুকলে ইনশাল্লাহ দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা এইটার ভাবে কমপ্লিট করার পরে আমরা কিভাবে একটা বনেল স্প্রিং Mattress প্রস্তুত করছি এবং তার র মেটেরিয়ালসটা দেখাই। ভাই একটু কষ্ট করে এই পাশে আসেন।
হুম হুম
এই যে দেখেন, আমরা প্রথমে দিচ্ছি একটা কটন ফেল্ট, এই যে দেখেন এটা হাফ ইঞ্চি কটন ফেল্ট, তারপরে একটা হোয়াইট ফেল্ট বা জিও ফেল্ট যেটাকে বলা হয়, তারপরে দিচ্ছি আমরা এই পকেট স্প্রিংটা।
আচ্ছা, ঠিক আছে, ওকে। হুম হুম
স্প্রিংগুলো কিন্তু কানেক্টেড, একটার সাথে একটা কানেক্টেড, এটার সাথে একটা আলাদা করে, হ্যাঁ আলাদা করে গুণা দিয়ে এখানে আবার অ্যাড করা হয়।
মানে নড়াচড়ার কোনো চান্স নাই।
এটা কারণ হচ্ছে দেখা যায় এটা ছোটো বড় হয়, এক এক সাইজের জন্য এক একটা প্রস্তুত করতে হয়, সেক্ষেত্রে আমাদের এভাবে থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কাস্টমার আসলে তখন আমরা এটাকে কেটে বা ছোটো বড় করে এটাকে অ্যাড করে দিই।
আচ্ছা, বোঝা বোঝা গেছে।
এরপরে দিচ্ছি হচ্ছে আমরা হোয়াইট ফেল্ট বা জিও ফেল্ট, তারপরে আর একটা কটন ফেল্ট, তারপরে দিচ্ছি একটা সুপার সফট ফোম।
আচ্ছা আচ্ছা, এই যে ওই যে সফট ফোমটা, আহা,
হ্যাঁ, এতগুলো সমন্বয়ের মাধ্যমে এই যে কতগুলো প্রোডাক্ট, এই সবগুলো প্রোডাক্টের সমন্বয়ে কমপ্লিট হচ্ছে একটা আমাদের বনেল স্প্রিং Mattress. এই বনেল স্প্রিং ম্যাট্রেসের আমাদের থিকনেসটা হচ্ছে আট ইঞ্চি।
আচ্ছা, আট ইঞ্চি, আচ্ছা চমৎকার।
জি, এই আট ইঞ্চি একটা বনেল স্প্রিং এর মূল্য ধরতেছি আমরা, আমাদের মূল্য হচ্ছে বারো হাজার চোদ্দ হাজার পাঁচশো টাকা, সরি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা
এর মধ্যেও ডেলিভারি সিস্টেমটা একই, যেটা বললাম আপনাকে।
ফ্রি, ফ্রি বলা যায়,
হ্যাঁ, ফ্রি ডেলিভারি, একেবারে ফ্রি, হোম বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, এই অফার কিন্তু ভাই করে দিল।
হ্যাঁ, এবং এখানেও সেম একই, এখানে কাপড় এই যে আপনি এখানে আছে ইম্পোর্টের বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের কাপড়, এবং এখানে আরও আছে, আপনাদের আপনাদের পছন্দ মতো এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
এটার মূল্যটা আপনাকে বললাম চোদ্দ হাজার পাঁচশো। এরপরে আসেন আপনারা দেখাই আমাদের আর একটা বর্তমান প্রফুল্ল, যেটা আমাদের ঘরে বাইরে যেখানেই চাই দেখা যায়, ইউনিক ম্যাট্রেসের পক্ষ থেকে আমরা তৈরি করতেছি পকেট স্প্রিং Mattress. বিশেষ করে হচ্ছে এটা ফাইভ স্টার হোটেলগুলোতে গেলে এই ম্যাট্রেসটা দেখা যায়, বুঝছেন?
পকেট স্প্রিং Mattress, আচ্ছা, ফাইভ স্টার হোটেলে গেলে এই Mattress পাওয়া যায়।
জি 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 জি, এটা একদম খুবই খুবই মজাদায়ক একটা, দেখেন এই যে খুবই সফট।
ও ওয়াও,
এবং একটা বিশেষত্ব হচ্ছে দেখেন আমরা এখানে হাত দিব, বাট এখানেই ডাবছে, বাট এখানে কিন্তু ডাবছে না। এটা একটা বিশেষত্ব। এটা এটা হলো ইম্পোর্টেড, চায়না থেকে আসে, ঠিক এভাবে পকেট স্প্রিংটা কমপ্লিট হয়ে বাইরে থেকে আসে। তো আমরা এটাকে কি কি প্রোডাক্ট দিচ্ছি এবং কি কি সমন্বয় আমরা এটা কমপ্লিট করতেছি দেখেন, এই যে আমি দেখাই।
আচ্ছা আচ্ছা,
প্রথমে আমরা দিচ্ছি একটা সুপার সফট ফোম, তারপরে দিচ্ছি একটা হোয়াইট ফেল্ট বা জিও ফেল্ট, তারপরে দিচ্ছি ইম্পোর্টেড পকেট স্প্রিং।
হুম হুম এটা খুবই সফট।
হ্যাঁ, খুবই সফট, এবং এই পকেট স্প্রিংগুলো একটার সাথে একটা কানেক্টেড, একদম এভাবে প্যাকেট হয়ে বাইরে থেকে আসে আর কি।
আচ্ছা
তারপরে দিচ্ছি আবার হচ্ছে হোয়াইট ফেল্ট বা জিও ফেল্ট।
আচ্ছা,
এই জিও ফেল্টটা দেওয়ার কারণ হচ্ছে যদি কখনো এই পকেটটা ছিঁড়ে যায়, যাতে সরাসরি আপনার এখানে এসে আঘাত না করতে পারে বডিতে, সো সেই কারণে এই জিও ফেল্ট বা হোয়াইট ফেল্টটা দেওয়া হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, ছিঁড়ে যাওয়া থেকে মাথায় আসলো, আপনার ও গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকবে?
হ্যাঁ, বাঁচার জন্য, সেফটির জন্য। হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের প্রত্যেকটাই Mattress আমরা যতগুলো আপনাকে দেখাইছি, অর্থোপেডিক বলেন, বনেল স্প্রিং Mattress বলেন, এটা বলেন, প্রত্যেকটা আমাদের বিশ বছরের ওয়ারেন্টি।
হুম হুম বিশ বছরের ওয়ারেন্টি।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বিশ বছর আপনার আপনাদের ওয়ারেন্টি দিব, এটা দিয়ে আপনারা নিশ্চিত থাকবেন।
চমৎকার চমৎকার।
সো এরপরে এই কতগুলো লেয়ার দেখেন, এখানে দেখেন সুপার সফট ফোম দিচ্ছি এখানে।
তো দুইটা লেয়ার দেওয়া,
এই যে একটু এখানে ধরেন ক্যামেরাটা, এখানে দেখেন খুবই সফট, খুবই সফট, মানে এমনি তো সফট, তারপর আরো দুইটা দেওয়া তো আরো সফট, দেখছেন?
মানে এটা সবচেয়ে সফট আমার মনে হচ্ছে, মানে এটা হলো ম্যাট্রেসদের মধ্যে সবচেয়ে সফট Mattress.
হ্যাঁ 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 জি,
ফাইভ স্টার হোটেলে গেলে কিন্তু এইসব Mattress দেখা যায়, একদম কিন্তু বসলেই কিন্তু একদম সুন্দর ডেবে যায়, এগুলোতে আরামের একটা ঘুম হবে ভাই।
এইসব Mattress দেখতে পাবেন। হুম, আরাম আরাম আরামের খুব সবচেয়ে আরাম। এই যে পুরোটা একটু ফোকাস করেন, দেখেন এই যে বিভিন্ন, এটা অ্যালোভেরা কাপড়, বুঝছেন, এটা চায়না ব্যাম্বো কাপড় যেটাকে বলা হয়, সে ব্যাম্বো কাপড়।
হ্যাঁ,
আরো এরকম বিভিন্ন কালারের কাপড় আছে, আপনাদের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর আর এইটা দিয়ে কি সেলাই করা হয়?
আর বিশেষ করে সেলাইটা এভাবে হয়। আর সেলাইটার বিষয়ে দেখা যায় এক এক ফ্যাক্টরিতে এক এক ধরনের মেশিন থাকে। মানুষ বলে যে ওনার কাছে এটা নাই বিধায় আমাকে এটা আছে এই কথা বলতেছেন, বিশেষত তা না। এই মেশিনটা এবং এর সেলাইটা ভিন্ন, এই মেশিনের মূল্য আর ওই মেশিনের মূল্য অনেক তফাৎ, যার কারণে আমরা একটু ভালো মানের ইউনিকের ইউনিক করার জন্য আমরা একটু ভালো মানের মেশিন আনছি।
আচ্ছা
আমাদের সেলাইগুলো অন্যদের থেকে একটু ভিন্ন।
আচ্ছা,
ভাই একটু আসেন দেখাই।
মেশিনারি মেশিনটা কিন্তু বিশাল বড়, এখানে কিন্তু সব Mattress জায়গা নেবে।
হ্যাঁ এই দেখেন ভাইয়া, এই যে এখানে আসেন, এই যে দেখাই, আমাদের এই সেলাইগুলো হচ্ছে চেন সেলাই সিস্টেম, বুঝছেন? ওইগুলো অন্যগুলো থাকে প্লেন মেশিন সেলাইয়ের মতো, আর আমাদের চেন সেলাই, চেন সেলাই অনেক মোটা হয় সেলাইগুলো। এটা আসলে প্র্যাকটিক্যাল না দেখলে বুঝতে পারবে না।
রাইট, এটা কি Mattress ভাই?
সো এটা আমরা বানাই রাখছি, এটা হচ্ছে আমাদের এই কি বলে ওয়াটারপ্রুফ Mattress তৈরি করা।
এটা তো খুব গর্জিয়াস লাগতেছে। আচ্ছা, ওয়াটারপ্রুফ Mattress.
হ্যাঁ, এটা চার ইঞ্চি করা।
ওয়াটারপ্রুফ ম্যাট্রেসের থেকেও আবার খেয়াল আসলো যে আরেকটা ক্যাটাগরি আছে, তিনটা ক্যাটাগরি দেখলাম, আরেকটা ক্যাটাগরি আছে ওয়াটারপ্রুফ। এটার ম্যাটেরিয়ালটা কি?
এটা র মেটেরিয়ালসটা দিয়ে হলো আমরা এই শুধুমাত্র cork sheet, cork sheet sorry পিও পিপোফোন, পিফোল, এই পিফোমের দ্বারাই আমরা শুধু একটা ওয়াটারপ্রুফ Mattress তৈরি করে।
আচ্ছা,
অনেক সময় বাচ্চা বাড়িতে দেখা যায় বাচ্চারা পিছু করে, যার কারণে পানি পড়ে, সেই থেকে বাঁচার জন্য এটা ইউজ করা হয় আমাদের।
হুম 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 আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
হ্যাঁ, এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এটা এই যে চার ইঞ্চি করে রাখছে, এই যে কমপ্লিট এভাবে নিতে চাইলে এটা ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস আসবে।
চমৎকার। ওকে, একে করে কিন্তু আমরা চার ক্যাটাগরির Mattress কিভাবে তৈরি করে, ইউনিক Mattress কিভাবে চার ক্যাটাগরির তাদের ম্যাট্রেসগুলো তৈরি করে।
চারটা হিউজ ক্যাটাগরি, আমাদের বলে হিউজ ক্যাটাগরি, যেটা চান যেরকম চান, দেখা যায় এটা আমি বলে দিই
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা কিন্তু বর্তমানে চারটা ক্যাটাগরির Mattress কিভাবে ইউনিক Mattress তৈরি করে থাকেন সেটা দেখলাম। এই বাদেও আরো অনেক ক্যাটাগরি আছে, তারা আপনারা যেইভাবে চাবেন ওইভাবেই কিন্তু আপনাদেরকে তৈরি করে দিবেন। এখানে কিন্তু এখানকার ওনারও আছেন, উনি আমাদের নিজে এসে তারপরে আমাদেরকে ভিডিও করে আর কি দেখালেন।
ভাই, এটা আমি আপনাদেরকে প্রাইসটা বলা হয়নি, একটু আমি আপনাদের প্রাইসটা বলে দিই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা ওইটার সাথে অ্যাড করে দিন ভাই।
এই হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আমাদের উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও সেম তাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, এবং ঢাকার এবং মিরপুরের আশেপাশে যারা আছেন তাদের জন্য বাসার নিচ পর্যন্ত ডেলিভারি ফ্রি।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। হুম হুম চমৎকার। আচ্ছা, একে একে করে কিন্তু আমরা সব ক্যাটাগরি দেখলাম। এই এই বাদেও কিন্তু আরো অনেক অনেক ক্যাটাগরি আছে। এখানে কিন্তু কাঁচামাল সব রেডি আছে, আপনারা যেইভাবে চাবেন, যেই রকম ফ্যাব্রিক দিয়ে চাইবেন আপনাদেরকে কিন্তু Mattress তৈরি করে দিবেন। তো এই ছিল ইউনিক ম্যাট্রেসের আর কি ইনসাইট যে ঘটনা, তাদের ফ্যাক্টরিতে সরাসরি এসে আমরা দেখে গেলাম। তো আজকের মতো এই পর্যন্তই রাখি, দেখা হবে নতুন আরো কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।